আমরা যে ঐক্যের ভিত্তিতে ফ্যাসিস্টকে পালিয়ে যেতে বাধ্য করেছি, সে একই ঐক্য আমাদের হৃদয় ধারণ করে আমাদের প্রত্যাশিত যে স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলবার যে জাগরণ তৈরি হয়েছে, সেই জাগরণকে কাজে লাগিয়ে আমরা এগিয়ে যাব। আমরা প্রায়শই একটি কথা বলি, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। অনেক বিদগ্ধ রাজনীতিবিদ, বুদ্ধিজীবী এই কথাটা প্রায়শ বলেন। আমি একটি বিনয়ের সাথে একটু দ্বিমত বলতে পারেন অথবা না বোঝার অভিজ্ঞতার কথা বলতে পারেন। আমি সংস্কার চলমান প্রক্রিয়া এই বিষয়টার সাথে আমি দ্বিমত পোষণ করি। সংস্কার করবার প্রয়োজনীয়তা উপলব্ধি করবার জন্য যে রাজনৈতিক পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়, যে জাগরণ তৈরি হয়, এ হওয়ার পরেই কিন্তু সংস্কারের বিষয়টা সামনে আসে। প্রতিদিন সংস্কারের বিষয় সামনে থাকে না, প্রতিদিন মানুষের ভিতরে সেই জাগরণ থাকে না, প্রতিদিন মানুষের ভিতরে সেই আকাঙ্ক্ষা থাকে না। সুতরাং প্রত্যেক দিন প্রতি মুহূর্তে এটি বছরে চলতে থাকবে চলমান প্রক্রিয়া। এর মধ্য দিয়ে মূলত নতুন যে আকাঙ্ক্ষা তৈরি হয়, যে যে একটি শানিত চেতনার থেকে নতুন কিছু তৈরি করবার যেই দৃষ্টিভঙ্গি তৈরি হয়, সেটিকে ভোতা করে দেওয়ার এক ধরনের প্রচেষ্টা বলে আমি মনে করছি। এটা আজকের আলোচনার যে সমঝোতার দুটো দিক আছে, নিশ্চয় যারা আলোচনা আয়োজন করেছেন তারা ভবিষ্যতে এই বিষয়ে কথা বলবেন। যে প্রথমত হচ্ছে সংস্কার, আমরা কি কি বিষয়ে সংস্কার করতে চাই সে বিষয়ে এক ধরনের ঐক্যমত্য তৈরি করার প্রশ্ন, সমঝোতা তৈরি করার প্রশ্ন। লেখাটা আমি ভালোভাবে পড়তে পারিনি, হয়তো এর ভেতরেও আছে। আরেকটি হচ্ছে এই সমঝোতা বাস্তবায়ন করবার বা সংস্কার বাস্তবায়ন করবার প্রক্রিয়াটা কি হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ধরে নিচ্ছি যে আমরা অনেকে বলেছেন যে আমরা মোটা দাগে অনেকগুলো বিষয় আমরা ঐক্যমত পোষণ করছি এবং এর মধ্য দিয়ে আমরা সমঝোতা কি কি বিষয় হতে পারে সেই বিষয়ে একমত হতে পারবো। কিন্তু এই সমঝোতা বা এই সংস্কার যেসব বিষয় ঐক্যমত্য তৈরি হবে সেইগুলো বাস্তবায়ন কিভাবে হবে সে বিষয়ে কিন্তু ভিন্ন ভিন্ন বিতর্ক আছে। আমরা অনেকে বলছি যে একটা নির্বাচিত পার্লামেন্ট ছাড়া সংস্কার কোনো অবস্থায় সম্ভব নয়। আবার বলছি সমঝোতা এমন একটি বিষয়, সংস্কার এমন একটি বিষয়, সেটি জাতি ঐক্যবদ্ধভাবে করতে হবে। অর্থাৎ জাতির প্রত্যেক মানুষ এই প্রক্রিয়ার ভিতরে অংশীভূত হতে হয়। আর একটি নির্বাচন করি যখন আমরা, সেই নির্বাচনে একটি রাজনৈতিক দল ক্ষমতায়ন ঘটে বা হয়, সে রাজনৈতিক দল সর্বোচ্চ ভোট কাস্টিং ভোটের আমাদের দেশের ইতিহাসে চল্লিশ শতাংশের উপরে গিয়েও ভোট পেয়ে সরকারও গঠন করে নাই অথবা ক্ষমতাসীন হয়নি। তাহলে একটি নির্বাচিত সংসদ, আমি অন্য সাংবিধানিক বিতর্কে গেলাম না, ঐক্যমত্যের ভিত্তিতে পুরো জাতির অংশগ্রহণের ভিত্তিতে যদি সংস্কার হয়, সংস্কার করবার বিষয় হয়, তাহলে একটি নির্বাচিত পার্লামেন্ট যে চল্লিশ শতাংশ ভোটের প্রতিনিধিত্ব করে ষাট শতাংশ ভোটের ভোটারের প্রতিনিধিত্ব ছাড়া সে পার্লামেন্ট কিভাবে সংস্কার বাস্তবায়ন করবে, তাতে ঐক্যমত কিভাবে তৈরি হবে? এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা আপনাদের সামনে রাখলাম।